সাল উপলক্ষে আজকে কিন্তু তিন লাখের নিচে ভাই একবার ফ্রেশ কন্ডিশন গাড়ি, কাগজপত্র আপডেট।
কন কি ভাই, কি কন ভাই?
হ ভাই, নতুন বছর উপলক্ষে
পাঁচ হাজার ভাই টাকা হইলো ভাই, আরো কমাই দিতে হবে ভাই,
তাহলে ভাই পনেরো হাজার কম
পনেরো হাজার কম।
গেছে। চব্বিশ সালে খালি পাঁচ কমাইছি ভাই, এবার পাঁচ কমাবো না, একবার পনেরো হাজার কমাবো ভাই।
কি ভাই পঁচাশি?
পঁচাশি তাও মন পড়তেছে না, আরো দশ হাজার কম, পঁচাত্তর, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর।
তাও তো ভাই মন ভরতেছে না ভাই, আর কিছু না ভাই, আরো দশ হাজার কম ভাই, পঁচাত্তর, দুই লাখ সত্তর,
তারপরে দরদাম করার অপশন আছে ইনশাল্লাহ ভাই।
দুই লাখ সত্তর চা হইতাছে ভাই। ঢাকা মেট্রো দন্তান্ন ষোলো নিরানব্বই ছিয়াত্তর সিরিয়ালে যারা একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, আশা করি এই গাড়িটা আপনাদের জন্য একটা বেস্ট একটা অপশন হতে চলেছে। আর আমাদের ঠিকানা কোথায়, গাড়িটা দেখতে হলে কোথায় আসতে হবে ভাই?
ভাই আমাদের ঠিকানা টাঙ্গাইল এলেঙ্গা বাস স্ট্যান্ড, এলেঙ্গা বাস স্ট্যান্ডের নাইমে আপনারা পাঁচ টাকা অটো ভাড়া নেবে, বলবেন এলেঙ্গা পুলিশ বাড়ি আসবো।
আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ। আরে সজীব ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই নতুন বছরে ভাই গাড়ি ঝাড়তেছেন ভাই, কাহিনী কি ভাই?
ভাই নতুন বছর এসে পড়ছে, পুরান বছর দুই হাজার চব্বিশ শেষ, তো নতুন বছর পঁচিশ সালে ভাই আমাদের এটা প্রথম ভিডিও।
সব
তো পুরাতন যত ময়লা ধোলা ছিল ভাই সব মুছে আজকে নতুন ভিডিও নিয়ে আসছি ভাই ইনশাল্লাহ।
আজকে ভাই আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে Tata super গাড়ি নিয়ে আসছি ভাই। আজকে ভাই পঁচিশ ছাব্বিশ কিন্তু কাগজপত্র ক্লিয়ার ভাই।
পঁচিশ ছাব্বিশ কাগজপত্র ক্লিয়ার,
জি জি, পঁচিশ ছাব্বিশ কাগজ ক্লিয়ার, তিনটা টাকা কিন্তু এর একদম নতুন ভাই।
গাড়ির কন্ডিশনও তো ভাই সুন্দর দেখা যাইতেছে ভাই, কোনো ডেন্ট পেন্টিং এর কোনো কাজ নাই।
জি জি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। না না, ডেন্ট পেন্টিং বডির কোনো কাজ নাই ভাই।
হেডলাইটও দেখা যাইতেছে নতুন, ষোলো সিরিয়ালের লাস্টের গাড়ি মেবি আপনারা দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো দন্তান্ন ষোলো নিরানব্বই ছিয়াত্তর সিরিয়ালের গাড়ি।
জি
এই যে সাথে কিন্তু আপনারা ফগ লাইট পেয়ে যাবেন, এবং কিন্তু এই যে আর জিবি যে লাইটগুলো সেগুলোও কিন্তু আছে, পার্কিং লাইটও কিন্তু একদম হিপ হপ লাইট আছে, আপনারা দেখতে পারতেছেন। ওভারঅল গাড়িটার কিন্তু কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনাদের গাড়িটা সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেবো। যারা Tata super এস গাড়ি খুঁজতেছেন, নয় ফিট বডির গাড়ি, তো যারা একটু লম্বা বডির চাইতেছেন তাদের জন্য কিন্তু গাড়িটা হতে পারে একটা বেস্ট একটা অপশন। আর গাড়িটা আপনাদের ফুল রিভিউ করে দেখাচ্ছি, গাড়িটার টায়ারগুলা কিন্তু অনেক ভালো, আপনারা দেখতে পারতেছেন। তো ওভারঅল এটা হচ্ছে গাড়িটার বাম পাশ, বাম পাশ থেকে যদি দেখাই এরকম পাবেন, এবং লুকিং গ্লাসটা যদি দেখাই, লুকিং গ্লাসটা কিন্তু একদম কিন্তু অনেক ভালো। তারপরে যদি ভেতরের কন্ডিশনটা দেখেন, সিট কন্ডিশনগুলো, প্যাড কন্ডিশনগুলো যদি দেখেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। সিটগুলা যদি একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে গিয়ার লিভার, তো এটা হচ্ছে আপনার ছয় গিয়ারের গাড়ি। তো ওভারঅল ড্যাশবোর্ড আপনারা দেখতে পারতেছেন, তো সবকিছু কিন্তু ফ্রেশ আছে। এখানে কিন্তু সানভাইজার পেয়ে যাবেন, এখানে একটা মিরর মিররও আছে। তো এটা কিন্তু অনেক একটা হেভি একটা গাড়ি, আপনারা দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে গাড়িটার বডি, বডিটা হচ্ছে নয় ফিট, নয় ফিট এবং আপনারা এটা কিন্তু লোকাল বডি, চারিদিকে কিন্তু খোলা যায়। এবং গাড়িটার চেসিসটা যদি লক্ষ্য করেন, চেসিসটা কিন্তু একদম ফ্রেশ আছে। আপনারা এই যে ব্যাটারিটা দেখতে পারতেছেন, ব্যাটারির মধ্যে প্রায় আপনারা দশ দশ মাসের উপরে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন, ওয়ারেন্টি কার্ড সহ আপনাদের দিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে গাড়িটার পেছনের চেসিস, এটা হচ্ছে টায়ার। টায়ারটা যদি লক্ষ্য করেন, টায়ারটাও কিন্তু একদম সুন্দর, আপনারা দেখতে পারতেছেন একদম প্রায় নতুনের মতো পাতি। তারপরে যদি গাড়িটার ব্যাগে চলে আসি, ব্যাক সাইড থেকে কিন্তু গাড়িটা এরকম পাবেন। নাম্বার প্লেট কিন্তু দুইটাই কিন্তু আছে, আপনারা দেখতে পারতেছেন ষোলো নিরানব্বই ছিয়াত্তর সিরিয়ালের গাড়ি। আর বাম্পার দেখতে পারতেছেন, পাটাতনটা যদি লক্ষ্য করেন, পাটাতনটা কিন্তু একদম ফ্রেশ। তারপরে যদি গাড়িটার ছাদ কন্ডিশনটা দেখাই, ছাদ কন্ডিশনটাও কিন্তু একদম ফ্রেশ আছে। আপনারা ওভারঅল যদি গাড়িটার লুকটা দেখেন। তারপরে যদি পেছন থেকে যদি ক্রসিং ভিউটা দেখাই, ক্রসিং ভিউটা এরকম পেয়ে যাবেন। পেছনের টায়ারগুলোও কিন্তু একদম ফ্রেশ এবং চেসিসটা একটু লক্ষ্য করেন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা চেসিস। যদি ফিল্টারটা লক্ষ্য করেন, এখানে ফিল্টার আছে। আর এটা কিন্তু সাসপেনশনের গাড়ি, আপনারা যদি লক্ষ্য করেন এখানে কিন্তু সাসপেনশন আছে। তারপরে যদি সামনের টায়ারটা দেখাই, সামনের টায়ারটা একটু দুর্বল আছে, কিন্তু তবে চাকার কন্ডিশন ভালো। আপনারা চাইলে রাবারিং করে ইউজ করতে পারবেন, স্পেয়ার হিসেবে ইউজ করতে পারেন। তো এই হচ্ছে ওভারঅল সামনের টায়ার কন্ডিশন। এবং যদি ডান পাশের থেকে যদি দেখাই আপনাদের গেট খুলে, তো গাড়িটার মধ্যে কিন্তু একদম ফ্রেশ, কোনো মায়ের গোতা নাই। আপনারা যদি একটু লক্ষ্য করেন, একদম ফ্রেশ কন্ডিশনে, একদম অরিজিনাল শেপেই আছে গাড়ি। তো আপনারা যদি কভারগুলো লক্ষ্য করেন, তো এই হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন, ভেতরের কন্ডিশন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।